বিসমিল্লাহির রহমানির রহিম। Monir High School and Computer Institute দ্বিতীয় পার্বিক পরীক্ষা দুই হাজার পঁচিশ, শ্রেণী দ্বিতীয়, বিষয় অঙ্ক। এক কথায় উত্তর দাও। ক, দুই বা ততোধিক সংখ্যা একত্রে হওয়াকে কি বলে? খ, কোন লেখায় গোলরক্ষক কোন খেলায় গোলরক্ষক থাকে? গ, ফুটবল খেলায় এক দলে কতজন খেলোয়াড় থাকে? ঘ, তোমার বয়স কত? ঙ, নয়কে শূন্য দ্বারা গুণ করলে কত হয়? চ, শূন্যকে সাত দ্বারা ভাগ করলে কত হয়? ছ, শূন্যকে কখন দশ ধরা হয়? পরীক্ষা জ, একশো টাকা দিয়ে কবুতর ও পঞ্চাশ টাকার সাবান কিনল, মোট কত খরচ হলো? ঝ, নয় এর আট গুণ কত? নিয়, এক গ্রামে কত গ্রামে এক কিলোগ্রাম? ট, কত লিটারে এক কিলোগ্রাম? ঠ, কত বছরে এক শতাব্দী? ড, কত ফুটে এক গজ? ঢ, একটি ইটের কতটি তল? মধ্যাহ্ন, দুইটি বাহু মিলিত হলে ওই মিলন স্থানকে কি বলে? কথায় লিখো। একশো আটষট্টি, একশো তিয়াত্তর, একশো পঁয়ষট্টি, একশো ছিয়াত্তর, একশো উনআশি। কথায় লেখো ইংরেজিতে one hundred sixty eight, one hundred seventy three, one hundred sixty five, one hundred seventy six, one hundred seventy nine. Number চার, নাম্বার ক, ছত্রিশ যোগ উনচল্লিশ সমান কত? নাম্বার খ, চব্বিশ যোগ চল্লিশ সমান কত? নাম্বার গ, দুইশো একত্রিশ বিয়োগ আটচল্লিশ সমান কত? নাম্বার ঘ, চারশো সাতত্রিশ বিয়োগ দুইশো তিয়াত্তর সমান কত? নাম্বার ও, পাঁচ গুণন দশ সমান কত? নাম্বার চ, আট গুণন সাত সমান কত? নাম্বার পাঁচ, নামতা লিখো পাঁচ, পনেরো অথবা ষোলোর ঘরের। নাম্বার ছয়, যে কোনো ক, একটি বিদ্যালয়ে পাঁচশো বিয়াল্লিশ জন শিক্ষার্থী আছে, ছাত্রীর সংখ্যা দুইশো নব্বই জন, ওই বিদ্যালয়ের ছাত্রের সংখ্যা কত? নাম্বার খ, দুই ছেলের বয়স একত্রে সাতত্রিশ বছর এবং পিতার বয়স তেষট্টি বছর, দশ বছর পরে তাদের তিনজনের বয়স একত্রে কত হবে? নাম্বার গ, বিকাশ বড়ুয়া এক হাজার টাকা নিয়ে বাজারে গেলেন। বই কেনার পর তার কাছে দুইশো টাকা রইল। তিনি কত টাকার বই কিনলেন? নাম্বার সাত, যে কোনো একটি জ্যামিতি লেখো। ক, সমকোণ কাকে বলে? খ, সূক্ষ্মকোণ কাকে বলে? আজকের মতো ভিডিওটি এখানে শেষ। আসসালামু আলাইকুম।